আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার 2:30 বাজে। তো আজকে আমি কাজে যাই নাই, তো আজকে গেছিলাম দোকানের মালের দিকে। তো দোকানের মালটা লাইনে গাবটা দুই চারটা ভাত খাইছি। আর এই দেখেন আমার বাড়ির হাঁস, কয়টা 6টা হাঁস আছে। হাঁসা হইলে একটা, আর ব্যাগটা হইলে হাসি, না হাঁসা দুইটা। দেখেন হাঁস পারলে হাঁসা রাখুন নাকি, নইলে আন্ডা যাইতো না। আপনার সকালবেলা ঘাস কাইটে থুইয়া আমি গেছিলাম দোকানে মালের নিয়ে। এই দেখেন এখানে ঘাস বোঝাই কিনা ঘাস আপনার শেষ হয়ে গেছে গা, কয়দিন কাটলাম। আবেদা আবেদা হ্যাঁ আবেদা কি করো? বলেছ গা ফ্যান জুড়ে জানামছে কি আরাম মতো বেরিয়েছে দেখছেন না? আর কি অবস্থা? কাপড় কিনা দিছি এনে পিনতা বাদে কি পিনতে চাও?
পিনমুই না, অন্য পুরা পুরা দিন আমার অন্য পছন্দ
ছেঁড়া কাপড় পিনতা না করি নাই। দেখি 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 বলে গুরো মানে তুমি করছে মা, দেখি দেখি দিত কাপড় তোমার কোন সিরাটা দেখো আগে
নাই। ছিঁড়ে
না করছিস,
সেলাই করছি,
সেরা কাপড় পিনতা না করি নাই, কাপড় এনে দি নাই।
পিন্দম না আমি অন্য, আমার অন্য পছন্দ নাই। কে আবার কালার আইনা দিছে, আমার একটু পছন্দ নাই।
অন যেমনি কালার এনে দিয়ে না পিনতা নমনি নাকবো।
তিনোটাই রেক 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 রেক
মানছে কি করবো ইউটিউবারের বই সিরা কাপড় পিনতে দেখি সিরাটি দেখাই আমি, দেখি দেখি সিধাই বহ
দেখপান।
কো জেনে এক সিরা আছে ভাই করো।
মানজাই ফেলাইছি বিনি।
এই যে এই যে।
এই যে দেখেন দেখছেন সাইড দেওয়া, এই যে দেখেন নখ বেড়েছে আমার।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
তুই কাপড় এনে দিলাম, সিরা কাপড় পিন দেয় বই রয়েছে দেখেন।
মাইসু কত ভালো ভালো কাপড় পেনদে, আর আমারে তুমি কাপড়
মানুষের নিয়ে তো করলে কামাবো না, মানুষের কামাই আছে, মানুষই করে পিন দে। মানে
হাই রে পুরা কপাল রে, আমার কামাই নাই দে, আমার কাপড়ও নাই।
কি?
স্কুলে থেকে কোন সময় চাও
বাড়িবেলা।
11টার সময় আইছি মর্নিং ক্লাস।
মর্নিং ক্লাস দিছে,
হ
ভালো হয়েছে। ভাত কি দেখাইছাও?
মাংস, মাংস থেকে এই যে মাছ দিয়ে, পাঙ্গাস মাছ।
কি কি মাছ? পাঙ্কাশ মাছ। আঙ্গ মনের অনেক পছন্দ, মনের মায়েরও পছন্দ। তো পাঙ্কাশ মাছ দিয়ে ভাত খাইছে দুপুরবেলা, কালকের তরকারি না।
হ্যাঁ,
তো বন্ধুরা ধরেন যে আপনারা হয়তো এক ওয়াক্ত তরকারি আনতে এক ওয়াক্ত খাই হারেন, কিন্তু আমরা খাই হারি না, গরিব মানুষ তো।
অনেকে আমি থুইয়া দিছিলাম।
আপনার এক ওয়াক্ত তরকারি আনলে দুই ওয়াক্ত খানা গিয়ে আঙ্গ এই অবস্থা চলতেছে বর্তমান। তো খুব কষ্ট করে চলতেছি। আর কষ্ট করে চলার একটা কাহিনীও আছে, এটা পরের ভিডিওতে খুলে বলবো। ওই যে পুলান রব করো না, মানে আও খবর দিও না,
ময়না হাসে
আও খবর দিও না। তো প্রিয় দর্শক, আজকের দিনটা খুব ভালো, অনেক ভালো লাগতেছে। আর আপনার ভাবি রাগ করে কাপড় কিনতে নাই, না পিন কইলাম কাপড় না পিনলো নাই, কাপড় আমি দান করে দিব, ঠিক আছে?
এটা আমার আম্মা দেওগা।
তো আমি গেলাম, এই যে থাকো। তো আমি তো দেখেন কাপড় কিনতে নাই, নতুন কাপড় গিফট করলাম, ওই কাপড় কিনতে বাদ দিয়ে আপনার এই আর আগের পুরান কাপড় ছিঁড়া কাপড় কিনতে পিনতে রয়েছি। তো দিনটা অনেক ভালো, ভালোই লাগতেছে আজকের দিনটা। এ নাকি আমার বাগান ক্ষেতের দেখেন, বাগান ভালোই এসেছে বর্তমান। নাই গেছে জাংলা দিয়ে দিম কদিন পরে, এখনই দিম না। এই যে আছে দেখেন, এনে মেলা বাগান। এ কেন ডাল ভেঙে দিছি। আবেদা আবেদা, হ্যাঁ আবেদা, এমরা হ। আর এই যে সরকারি পানি আহে টাইম মতন, তো পানি ছাইরে দিই না। আর এই যে বাগান খেতে যায় এ না হ। এ নাকি মিষ্টি আলু গাছ তো ভালো হয়েছে দেখি, সব মিষ্টি আলু গাছ। মিষ্টি আলু গাছ ইন্দা না দুয়ার দেয় আবার ইয়ে গেতেছে গা। মিষ্টি আলু গাছ গুনা এনে ফাঁকে নে বুনে না সাল্লাহ কিছু মিষ্টি আলু
কোনে বন্ধা জায়গা নাই তো।
এই যে এ দেখ না
হুম
মিষ্টি আলু গাছ গুনা তো দেখো কি সুন্দর হয়েছে। আর ওই যে দেখো বাগান গাছের ডালটা ভেঙে গেছে কেন জানি। এই যে এনা গরু হেরম খায় না, সাফ করে সাফ করে নিয়ে গরু দিব। খোসা গাছের পাতা গোনা গরু কিন্তু মেলা খায়, খায় না।
হ্যাঁ
এনে দিও কাটে দিও, ওই যে নাচে কটা, ওই যে এই যে এই যে এনে সব খাইব। ঘাস যদি কম থাকে না সেদিন কাটে দিও। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের প্রায় ক্রাইটেরিয়া যে আছে, ক্রাইটেরিয়া প্রায় পূরণ হয়েছে, আপনারা একটু চেষ্টা করলে পূরণ হয়ে যাব। তো চ্যানেলে যদি নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর ভিডিও দেখানটি দেখবেন, আমরা অনেক খুশি হব। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
যা।